চ্যাম্পিয়ন্স ট্রফিতে স্ত্রীদের দলের সঙ্গে থাকার নিষেধাজ্ঞা champions trophy থেকেই কড়াকড়ি ভারতীয় বোর্ডের। অস্ট্রেলিয়ার মাটিতে বর্ডার গাভাস্কার ট্রফিতে বিপর্যয়ের পরেই কড়া অবস্থান নিয়েছিলেন ভারতীয় ক্রিকেট বোর্ড। জাতীয় দলের তারকাদের সাফ বলে দেওয়া হয়েছিল যে ভারতের ম্যাচ না থাকলে ঘরোয়া ক্রিকেট খেলতে হবে। সেই সঙ্গে ঠিক করা হয়েছিল ক্রিকেটারদের আর বিদেশ সফরে স্ত্রীদের সঙ্গে নিয়ে সারাক্ষণ ঘোরাঘুরি করতে পারবেন না। তারপরেই ঠিক হয়ে যায় পাঁচচল্লিশ দিনের বিদেশ সফরে সর্বোচ্চ দুই সপ্তাহ স্ত্রীদের ক্রিকেটারদের সঙ্গে থাকতে পারবেন। এবার সেই কড়া নিয়ম চালু হতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। শোনা যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে পরিবার থাকার নিষেধাজ্ঞা চালু করা হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের নতুন এই নিয়ম চালু হচ্ছে champions trophy থেকেই। champions trophy খেলতে পনেরোই ফেব্রুয়ারি দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ভারতীয় ক্রিকেট দলের। বিশ ফেব্রুয়ারি ভারতের প্রথম ম্যাচ বাংলাদেশের সঙ্গে, তারপরেই মহারণ। পাকিস্তানের সঙ্গে ভারতের পরবর্তী ম্যাচ তেইশে ফেব্রুয়ারি, চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল নয় মার্চ। সব মিলিয়ে সফর খুব বেশি দিনের নয়, মাত্র তিন সপ্তাহের। ফলে ভারতীয় ক্রিকেট বোর্ড ক্রিকেটারদের সঙ্গে পরিবারের যাওয়ার সম্মতি দিচ্ছে না বলেই খবর। পাঁচচল্লিশ দিন বা তার বেশি দিনের সফর হলে দুই সপ্তাহের জন্য পরিবার ক্রিকেটারদের সঙ্গে থাকতে পারবেন বলেই ঠিক করেছে ক্রিকেট বোর্ড। সেক্ষেত্রে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ঋতিকাকে ছাড়াই যেতে হবে রোহিত শর্মাকে, বিরাট কোহলিও নিয়ে যেতে পারবেন না আনুষ্কা শর্মাকে, কিংবা কে এল রাহুল নিয়ে যেতে পারবেন না তার স্ত্রী আতিয়া শেঠিকেও। নাম প্রকাশ করা যাবে না এই শর্তে এক বোর্ডকর্তা সংস্থা পিটিআইকে বলেছেন, যদি কিছু পরিবর্তন হয় তাহলে সেটা অন্য ব্যাপার, কিন্তু এখন পর্যন্ত যা ঠিক আছে তাতে ক্রিকেটারদের সঙ্গে যেতে পারবেন না তাদের পরিবার। একজন সিনিয়র ক্রিকেটার এ ব্যাপারে বোর্ডের কাছে খোঁজখবর নিয়েছিলেন, কিন্তু তাকে জানিয়ে দেওয়া হয়েছে যে বোর্ডের নিয়ম মেনেই চলতে হবে ক্রিকেটারদের। সেই বোর্ডকর্তা আরও বলেছেন, যেহেতু সফরের মেয়াদ এক মাসেরও কম সময়, সেই কারণেই পরিবার নিয়ে যাওয়া সম্ভব নয়। হাইব্রিড মডেল মেনে আয়োজিত হচ্ছে এবারের champion trophy. রোহিত শর্মাদের ম্যাচ হবে দুবাইয়ে, বাকি সব ম্যাচ হবে পাকিস্তানে।